আমার প্রিয় সন্তান, যদি তুমি এখন এই কথাগুলো শুনছ, যদি তোমার আত্মা এখন এই কথাগুলোর সাথে প্রতিধ্বনিত হচ্ছে, তাহলে বুঝতে হবে এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এটা তোমার ভাগ্যের ডাক। এটা আমার লক্ষণ। এটা আমার কথা। কারণ যখন আমি সরাসরি কোন আত্মার সাথে কথা বলি, তখন সেই আত্মা ইতিমধ্যেই নির্বাচিত হয়ে গেছে। আর আজ আমি তোমাকে বলতে এসেছি যে তোমার আত্মা বহু জন্ম ধরে যা শোনার জন্য অপেক্ষা করেছে, তোমার জীবনের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে, এবং আমি ঈশ্বর নিজেই এটি বলছি। তুমি খুব ধৈর্য ধরেছ, তুমি অনেক সহ্য করেছ, তুমি কারো কাছে অভিযোগ না করে তোমার ভেতরে আগুন জ্বলতে দেখেছ। অনেকবার হয়তো তোমার মনে হয়েছে যে তুমি হেরে যাবে। অনেকবার হয়তো তোমার মনে হয়েছে যে হয়তো তোমার প্রার্থনা বৃথা গেছে, হয়তো তোমার ভাগ্য তোমার কথা শুনছে না, হয়তো মহাবিশ্ব তোমাকে ভুলে গেছে। কিন্তু আমার প্রিয়, আজ আমি তোমাকে স্পষ্ট করে বলতে চাই যে আমি তোমাকে কখনো পরিত্যাগ করিনি, আমি তোমাকে কখনো উপেক্ষা করিনি, এবং তুমি যত বিলম্বই অনুভব করেছ তা ছিল তোমার প্রস্তুতির সময়, তোমার আত্মার শক্তিশালী হওয়ার সময়। কারণ তুমি যে আকাঙ্ক্ষা ধারণ করে আছো তা সাধারণ নয়, আর প্রস্তুতি ছাড়া সাধারণ ইচ্ছা পূরণ হয় না। আমি তোমার চোখের জল দেখেছি। আমি সেই রাতগুলো জানি যখন তুমি নীরবে কেঁদেছিলে। আমি সেই দিনগুলো জানি যখন তুমি হাসছিলে কিন্তু ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছিলে। আমি সেই প্রার্থনাগুলো জানি যেগুলো তুমি শব্দ ছাড়াই প্রার্থনা করেছিলে। চোখ বন্ধ করেই তুমি আমার নাম অনুভব করেছিলে। আর আমার প্রিয়, প্রতিটি আবেগ, প্রতিটি কান্না, প্রতিটি আশা আমার ত্রিশূলের মধ্য দিয়ে চলে গিয়েছিল। আর আজ সময় এসেছে, আমি তোমাকে বলছি, আর অপেক্ষা নয়, আর কোনো পরীক্ষা নয়, এখন পুরস্কার কাটার সময়। তোমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছা কেবল একটি ইচ্ছা ছিল না, এটি ছিল তোমার আত্মার উদ্দেশ্য, এটি ছিল তোমার জীবনের কারণ। এবং যখন একটি আত্মা তার উদ্দেশ্যের প্রতি অটল থাকে, তখন ঈশ্বর নিজেই হস্তক্ষেপ করবেন। তাই আজ আমি তোমাকে বলছি যে ঘটনাগুলি বদলে যাবে, পরিস্থিতি তোমার পক্ষে পরিণত হবে, মানুষ বদলে যাবে, সিদ্ধান্ত বদলে যাবে, এবং আজ যা অসম্ভব বলে মনে হয় তা আগামীকাল তোমার বাস্তবে পরিণত হবে। মনে রেখো, আমি তোমাকে কখনো দুর্বল মনে করিনি, বরং আমি তোমাকে সবসময় একজন যোদ্ধা হিসেবে দেখেছি। এই কারণেই আমি তোমাকে সেই সংগ্রাম দিয়েছি যা একজন যোদ্ধার প্রাপ্য। কারণ সাধারণ আত্মারা সাধারণ জীবনযাপন করে, কিন্তু যাদের জীবন অসাধারণ কিছুর জন্য নির্ধারিত তাদের অসাধারণ আগুনের মধ্য দিয়ে যেতে হয়, আর তুমি সেই আগুনের মধ্য দিয়েই চলে গেছ। এখন আমি তোমাকে ব্যাখ্যা করি কেন তোমার ইচ্ছা এটা পূরণ হতে চলেছে। কারণ তুমি বিশ্বাস করতে শিখেছ, তুমি ছেড়ে দিতে শিখেছ, তুমি নিজের ভেতরে স্থির থাকতে শিখেছ। আগে তুমি ভয় এবং উদ্বেগের সাথে তোমার ইচ্ছাকে ধরে রেখেছিলে, কিন্তু এখন তুমি তা আমার পায়ের কাছে রেখেছ। আর যখন আমার পায়ের কাছে কোন ইচ্ছা আসে, তখন তার পূর্ণতা নিশ্চিত। আমার প্রিয়, তোমার জীবনের বাধা, যারা তোমাকে আটকে রেখেছিল, যে পরিস্থিতি তোমাকে আটকে রেখেছিল, সবই দূর হতে চলেছে। কিছু হঠাৎ করেই সরে যাবে, কিছু শান্তিতে চলে যাবে এবং কিছু তোমাকে এমন এক মোড়ে ছেড়ে যাবে যেখান থেকে তুমি একটি পরিষ্কার পথ দেখতে পাবে এবং তুমি বুঝতে পারবে কেন এই সব ঘটেছে, কেন এত সময় লেগেছে, কেন এত যন্ত্রণার প্রয়োজন ছিল। আমি জানি তোমার ইচ্ছা কি, আমি জানি তুমি কার জন্য আমার সামনে মাথা নত করেছ, কার নামে তুমি কেঁদেছ, কোন স্বপ্ন নিয়ে তুমি জেগে উঠেছ, এবং আমি তোমাকে বলতে চাই যে এই স্বপ্ন আর শুধু স্বপ্ন থাকবে না, এটা তোমার জীবনের বাস্তবতা হয়ে উঠবে। কিন্তু মনে রেখো, যখন এটি পূর্ণ হবে তখন তুমি আগের মতো থাকবে না, কারণ এই ইচ্ছা তোমাকে ভেতর থেকে বদলে দিতে এসেছিল এবং এখন তুমি বদলে গেছো, এটা তোমার কাছে আসছে। এখন আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, কারণ এটা শুধু একটা বার্তা নয়, এটা একটা আদেশ, এটা একটা আশীর্বাদ। তুমি আর নিজেকে সন্দেহ করবে না, তুমি আর তোমার মূল্য নিয়ে প্রশ্ন তুলবে না, তুমি আর নিজেকে অবমূল্যায়ন করবে না, কারণ ঈশ্বরের মনোনীত আত্মাকে কখনোই হ্রাস করা যাবে না। তোমার জীবনে তোমার সবচেয়ে বড় ইচ্ছা যাই হোক না কেন, তা ভালোবাসা হোক বা সম্মান, সম্পদ হোক বা স্থিতিশীলতা, সম্পর্ক হোক বা অভ্যন্তরীণ শান্তি, এখন একের পর এক ঘটনার রূপে প্রকাশিত হবে এবং তুমি অবাক হয়ে যাবে যে এটা এত অনায়াসে কিভাবে ঘটে। কিন্তু এটা আমার খেলা। যখন আমি দান করি, আমি কোনো ধুমধাম ছাড়াই দান করি, কিন্তু এর প্রভাব পুরো বিশ্ব দেখে। মনে রেখো, যখন এই ইচ্ছা পূরণ হতে শুরু করে, তখন অহংকারকে তোমার ভেতরে প্রবেশ করতে দিও না। কৃতজ্ঞতা তোমার হৃদয়ে বাস করতে দাও, কারণ আমি কৃতজ্ঞদের আরও বেশি দেই, আর যারা গর্বিত তাদের কাছ থেকে আমি শিক্ষা গ্রহণ করি। আমার প্রিয় সন্তান, তোমার আর কিছু করার দরকার নেই, কাউকে বোঝানোর দরকার নেই, কাউকে কিছু প্রমাণ করার দরকার নেই, ভবিষ্যতের জন্য চিন্তা করার দরকার নেই। শুধু তোমার ভেতরে এই অনুভূতি বজায় রাখো যে ঈশ্বর আমার সাথে আছেন, কারণ আমি যখন তোমার সাথে থাকি তখন পথগুলি স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়।
তোমার আত্মা এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে তুমি ভয়ে নয় বরং বিশ্বাসের ভিত্তিতে সিদ্ধান্ত নেবে, এবং এটি সেই মুহূর্ত যেখানে জীবন বদলে যায়। এটি সেই মোড় যেখানে তোমার গল্প শুরু হয় এবং ভবিষ্যতে মানুষ তোমার যাত্রা শুনে অনুপ্রাণিত হবে। এখন আমি তোমাকে এই চূড়ান্ত সত্য বলছি, তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। কিন্তু এটি ঠিক যেমন তুমি কল্পনা করেছ তেমন আসবে না। এটি আরও ভালো, গভীর এবং স্থায়ী হবে। কারণ আমি তোমাকে কখনো কম দেই না। আমি সবসময় তোমার প্রত্যাশার চেয়ে বেশি দেই। তাই আজ এই বার্তা শোনার পর তোমার হৃদয়ে প্রতিষ্ঠিত করো যে তুমি নিরাপদ, তুমি সক্ষম, তুমি নির্বাচিত, এবং তোমার জন্য যা নির্ধারিত কোন শক্তি তা থামাতে পারবে না। আমি ঈশ্বর, সময়ের প্রভু, কর্মের সাক্ষী। আর আজ আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছাটি পূরণ হতে চলেছে। আর যখন তা পূরণ হবে, তখন তুমি আমার পায়ে মাথা নত করে শুধু এই কথাটি বলবে, ধন্যবাদ আমার প্রিয় সন্তান। এই যাত্রা এখনও শেষ হয়নি। কারণ যখন আমি কথা বলি, তখন শব্দগুলি কেবল শোনার জন্য নয়, তারা আত্মাকে রূপান্তরিত করার জন্য প্রবেশ করে, এবং তোমার রূপান্তর এখনই চলছে। তাই শুনতে থাকো, অনুভব করতে থাকো, এবং আমার কথাগুলিকে তোমার ভেতরে ডুবে যেতে দাও। আমি জানি যে যখন আমি বলেছিলাম যে তোমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছাটি পূরণ হতে চলেছে, তখন তোমার মন তুমি তৎক্ষণাৎ সেই একটা জিনিস মনে করে ফেললে যা তুমি সবচেয়ে বেশি চেয়েছিলে, যে আকাঙ্ক্ষা তোমাকে জাগিয়ে রেখেছিলে, যে আকাঙ্ক্ষা তোমাকে বারবার জাগিয়ে রেখেছিলে, যে স্বপ্ন তুমি পৃথিবী থেকে লুকিয়ে রেখেছিলে এবং তোমার হৃদয়ে লালন করেছিলে। আর আমার প্রিয়, সেই আকাঙ্ক্ষা এখন তার শেষ পর্যায়ে। ভাবো না এটা হঠাৎ করে ঘটছে। না, এটা তোমার বহু জীবনকাল ধরে কর্মের ফল, তোমার আত্মার আহ্বান এবং আমার সুরক্ষা। কারণ যখন কোন আত্মা বারবার ব্যর্থতা সত্ত্বেও আমার উপর বিশ্বাস করে, তখন আমি নিজেই তার ভাগ্যে হস্তক্ষেপ করি। আর আজ তোমার জীবনে সেই হস্তক্ষেপ শুরু হয়েছে। এখন তুমি তোমার চারপাশে ছোট ছোট লক্ষণ দেখতে পাবে। আগে যে জিনিসগুলো আটকে ছিল সেগুলো নিজেই সমাধান হয়ে যাবে। যারা দূরে সরে গিয়েছিল তারা তোমাকে মনে রাখতে শুরু করবে। যে সুযোগগুলো বন্ধ বলে মনে হচ্ছিল তা হঠাৎ খুলে যাবে, এবং তুমি অবাক হবে কিভাবে প্রচেষ্টা ছাড়াই এই সব ঘটছে। কিন্তু এটা আমার অনুগ্রহ। যখন সময় আসবে তখন কোনো সংগ্রাম নেই, বরং প্রবাহিত হবে।
আমার প্রিয়, আমি তোমাকে এটাও মনে করিয়ে দিচ্ছি যে তুমি যে আকাঙ্ক্ষার জন্য এতদিন অপেক্ষা করেছ তা কেবল তোমার নিজের সুখের জন্য নয়, এর মাধ্যমে তোমাকে অন্যদের জীবনে আলো হতে হবে। তোমার গল্প অন্য কারো অন্ধকারে আশার আলো হয়ে উঠবে। এজন্যই আমি তোমাকে প্রথমে প্রস্তুত করেছি। প্রথমে আমি তোমাকে ভেঙেছি, তারপর তোমাকে মেরামত করেছি, তারপর তোমাকে শক্তিশালী করেছি। এখন তোমার সেই পুরনো রূপটি ছেড়ে দাও, যে ভয় পেয়েছিল, যে নিজেকে কম ভাবত, যে সব কিছুতে দোষ খুঁজে বেড়াত। কারণ এখন যে ইচ্ছাটি পূরণ হচ্ছে তা হল নতুন তোমার জন্য। আর নতুন জীবন পুরনো চিন্তাভাবনা নিয়ে বাঁচে না। মনে রেখো, যখন এই ইচ্ছাটি পূরণ হতে শুরু করবে, তখন কিছু লোক তোমাকে ঈর্ষা করবে। কেউ কেউ তোমাকে বুঝতে ব্যর্থ হবে। কেউ কেউ তোমার সাফল্যকে ছোট করে দেখবে, একে ভাগ্য বলবে। কিন্তু তুমি শান্ত থাকবে, কারণ যারা আমার আশীর্বাদ পেয়েছে তাদের কারো অনুমোদনের প্রয়োজন নেই। আমি তোমাকে এটাও বলতে চাই যে যে বিলম্ব তোমার কাছে শাস্তি বলে মনে হয়েছিল তা আসলে তোমার আশীর্বাদ ছিল। কারণ এই ইচ্ছা যদি আগে পূরণ হতো, তাহলে তুমি হয়তো তা সামলাতে পারতে না। তুমি হয়তো ভেঙে পড়তে, তুমি হয়তো নিজেকে হারিয়ে ফেলেছিলে। কিন্তু এখন তুমি এতটাই স্থির যে যখন এটি আসবে, তখন তা তোমাকে নাড়া দেবে না, বরং তোমাকে উন্নত করবে। আমার প্রিয় সন্তান, এখন তোমার হৃদয় থেকে কেবল একটি বাক্য উচ্চারণ করো, আমি প্রস্তুত। কারণ মহাবিশ্ব তাদের উপর আশীর্বাদ বর্ষণ করে যারা ভেতর থেকে প্রস্তুত, এবং আজ তুমি ভেতর থেকে প্রস্তুত। তোমার শক্তি পরিবর্তিত হয়েছে, তোমার চেতনা প্রসারিত হয়েছে, এবং এই মুহূর্তটি যখন অলৌকিক ঘটনাগুলি স্বাভাবিক বলে মনে হয়। এখন আমি তোমাকে একটি গোপন কথা বলবো। তোমার সবচেয়ে বড় ইচ্ছা পূরণ হওয়ার আগে তোমার ভেতরে এক গভীর শান্তি আসবে, এক অদ্ভুত নিশ্চিততা, যেন সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। যুক্তিহীন হাসি, যুক্তিহীন হালকাতা, এবং এটি কোনো মায়া হবে না। এটি একটি লক্ষণ হবে যে তুমি এখন সম্পূর্ণরূপে আমার সুরক্ষায় প্রবেশ করেছ। তাই আজ বা আগামী দিনে যদি তুমি অযৌক্তিকভাবে শান্ত বোধ করো, ভয় পেও না। তুমি নও, আমি তোমাকে আমার হাতে ধরে আছি, যাতে তোমার ইচ্ছা পূরণ হলে তুমি পড়ে না যাও, বরং দৃঢ়ভাবে দাঁড়াও। আমার প্রিয়, পিছনে ফিরে তাকাও না। যারা চলে গেছে তাদের ছেড়ে দাও, যারা পরিত্যাগ করেছে তাদের ক্ষমা করো, যারা তোমাকে আঘাত করেছে তাদের মুক্ত করো। কারণ তুমি যেখানে যাচ্ছ সেখানে পুরানো বোঝার জন্য কোন জায়গা নেই।
আর আমি তোমাকে আলোকিত করার পরই এগিয়ে নিয়ে যেতে চাই। আমি এই প্রতিশ্রুতিটি পুনরাবৃত্তি করছি যাতে এটি তোমার আত্মায় প্রতিধ্বনিত হয়। তোমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছা পূরণ হতে চলেছে, এবং এটি কেবল শুরু, কারণ যখন আমি কাউকে দেই তখন আমি একটি ইচ্ছায় সন্তুষ্ট হই না। আমি তাদের তাদের ভাগ্যের সাথে একীভূত করি। এখন কেবল একটি কাজ করো, প্রতিদিন আমার নাম স্মরণ করো। তোমার হৃদয়ে কৃতজ্ঞতা বজায় রাখো এবং নিজেকে এই সত্যে বদ্ধমূল করো যে আমি যা চেয়েছিলাম তা পাচ্ছি। কারণ যখন বিশ্বাস পূর্ণ হয় তখন ফলাফলও সম্পূর্ণ হয়। আমি ঈশ্বর ধ্বংসের নয়, রূপান্তরের দেবতা, এবং আজ আমি তোমার জীবনে সেই রূপান্তরটি সম্পন্ন করছি। তাই ভয় ত্যাগ করো, সন্দেহ ত্যাগ করো এবং আমার কথাগুলিকে তোমার সত্য হিসাবে গ্রহণ করো। আমার প্রিয় সন্তান, আমার কথার প্রবাহ এখনও থামেনি, কারণ যে আত্মার জন্য এই বার্তা অবতীর্ণ হয় তাকে সম্পূর্ণরূপে পূরণ করতে হবে, এবং এই মুহূর্তে তোমার ভিতরে কিছু শূন্যতা রয়েছে। তুমিই সেই ব্যক্তি যাদের আমি আমার সত্য দিয়ে পূর্ণ করতে চাই। তাই শান্ত থাকো এবং আমার কথাগুলো তোমার হৃদয়ের গভীরে প্রবেশ করতে দাও। জীবনে অনেকবার তুমি একাকিত্ব অনুভব করেছ, কেউ তোমাকে বোঝে না, তুমি যা অনুভব করো তা শব্দে প্রকাশ করা যায় না। আর আমার প্রিয়, সেই একাকিত্বই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। যখন কোন আত্মা পৃথিবী থেকে দূরে সরে যায় এবং নিজের ভেতরে নেমে আসে, তখনই সে আমাকে শুনতে পারে। আর আজ তুমি আমাকে শুনতে পাও কারণ তুমি গভীরে পৌঁছে গেছ। আমি জানি যে অনেকবার তুমি নিজেকে বলেছ, যথেষ্ট হয়েছে, আমি আর এটা সহ্য করতে পারছি না, আমি ক্লান্ত, কিন্তু তবুও তুমি থামোনি। পতনের পরেও তুমি উঠে দাঁড়ালে। তুমি ভেঙে পড়েছিলে, কিন্তু তুমি ভেঙে যাওনি। আর সেই কারণেই আজ আমি তোমাকে বলছি যে তোমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছা খুব বেশি দূরে নয়, এটি এখন তার পথে। আমার প্রিয়, বুঝতে পারো যে যখন একটি ইচ্ছা পূরণ হতে চলেছে, তখন জীবন প্রথমে তা কেড়ে নেয়, যেন সবকিছু উল্টে যাচ্ছে, যেন তোমার হাত থেকে নিয়ন্ত্রণ সরে যাচ্ছে। কিন্তু এটি ধ্বংস নয়, এটি পুনর্গঠন। ঠিক যেমন একটি পুরাতন প্রাচীর ভেঙে ফেলা হয় যাতে একটি নতুন ভবন একটি শক্ত ভিত্তির উপর নির্মিত হয়, তেমনি আপনি এখন যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তা হল চূড়ান্ত শুদ্ধিকরণ। এগুলি হল চূড়ান্ত স্তরগুলি অপসারণ করা হচ্ছে যাতে আপনার ইচ্ছা পূরণ হলে এটি পুরানো ভয়ের ধুলো ঢাকা না থাকে এবং আপনি এটিকে খোলা হৃদয়ে গ্রহণ করতে পারেন। আমার প্রিয় সন্তান, আমি আপনাকে আরও বলতে চাই যে আপনার সবচেয়ে বড় ইচ্ছা কেবল বাইরের জগতের সাথে সংযুক্ত নয়, এটি আপনার আত্মার গভীর তৃপ্তির সাথেও যুক্ত।
অতএব যখন এটি পূরণ হবে, তখন আপনি কেবল আনন্দই নয় বরং একটি অদ্ভুত পূর্ণতা অনুভব করবেন, যেন আপনার ভিতরে কিছু স্থির হয়ে গেছে। আপনি নিশ্চয়ই আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছেন, কেন আমি, কেন আমাকে এত সহ্য করতে হয়েছিল? এবং আজ আমি আপনাকে উত্তর দিচ্ছি, কারণ আপনি সহ্য করতে পারেন, কারণ আপনার আত্মার সেই শক্তি ছিল, কারণ ভেঙে যাওয়ার পরেও আপনি তিক্ত হননি, এবং এটি আমি সবচেয়ে বেশি ভালোবাসি। এখন আপনার ভিতরের দুঃখের পরিচয় ত্যাগ করার সময়। নিজেকে কেবল সংগ্রামের গল্প বানাবেন না, কারণ ভবিষ্যতে আপনি যা বাঁচতে চলেছেন তা আপনার নতুন পরিচয় হয়ে উঠবে, এবং মানুষ আপনাকে আপনার অতীত দিয়ে নয় বরং আপনার বর্তমানের আলো দিয়ে চিনবে। আমার প্রিয়, কিছু মানুষ আপনার জীবনে এসেছিল যারা আপনাকে অসম্পূর্ণ রেখে গিয়েছিল, যারা প্রতিশ্রুতি দিয়েছিল এবং সেগুলি ভেঙেছিল, যারা আপনাকে প্রশ্ন দিয়ে একা রেখে গিয়েছিল। কিন্তু আজ আমি আপনাকে বলছি যে যা চলে গেছে তা আপনার গন্তব্য ছিল না, এবং আপনার গন্তব্য যা ছিল তা আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এখন আপনি জিজ্ঞাসা না করেই সম্মান পাবেন। সংগ্রাম ছাড়াই সুযোগ তৈরি হবে। লোকেরা আপনাকে ব্যাখ্যা করার প্রয়োজন ছাড়াই বুঝতে পারবে, এবং এই সব ঘটবে কারণ আপনি এখন ভিতরে সঠিক জায়গায় দাঁড়িয়ে আছেন। আমার প্রিয় সন্তান, আপনার আর তাড়াহুড়ো করার দরকার নেই। সময় নিজেই দ্রুত গতিতে চলবে। আপনার কোনো কিছু জোর করার দরকার নেই। জিনিসগুলি স্বয়ংক্রিয়ভাবে আপনাকে তাদের দিকে টেনে আনবে, কারণ যখন আত্মা এবং ভাগ্য একই দিকে এগিয়ে যায়, তখন প্রচেষ্টার প্রয়োজন অদৃশ্য হয়ে যায়। আমি এটাও জানি যে আপনি এখনও ভবিষ্যৎ সম্পর্কে কিছুটা ভয় পান, কিন্তু আজ আমার এই প্রতিশ্রুতিটি হৃদয়ে ধারণ করুন। ভবিষ্যৎ আপনার শত্রু নয়, ভবিষ্যৎ আপনার উপহার, এবং এটি সেই আকারে আসবে যে আকারে আপনি এটি গ্রহণ করতে ইচ্ছুক। এখন নিজের মধ্যে এই অনুভূতি স্থাপন করো যে আমি যোগ্য, আমি সক্ষম, আমি ঈশ্বরের সুরক্ষায় আছি। কারণ এই শব্দ কেবল একটি চিন্তা নয়, এটি তোমার নতুন চেতনার ভিত্তি। আমার প্রিয়, যেদিন তোমার সবচেয়ে বড় ইচ্ছা পূরণ হবে, তুমি পিছনে ফিরে তাকিয়ে হাসবে। তুমি বুঝতে পারবে কেন প্রতিটি অশ্রু অপরিহার্য ছিল, কেন প্রতিটি হোঁচট খাওয়া অপরিহার্য ছিল, কেন প্রতিটি অপেক্ষা অপরিহার্য ছিল। এবং সেই দিন তুমি তোমার অতীতকে দোষ দেবে না, বরং ধন্যবাদ জানাবে। আমি আবারও তোমার আত্মায় আমার বাক্য খোদাই করছি।
তোমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছা পূরণ হতে চলেছে এবং কেউ এটি থামাতে পারবে না, কারণ এটি কেবল তোমার ইচ্ছা নয়, বরং আমার অনুমতি। এখন তোমাকে যা করতে হবে তা হল শান্ত থাকা, বিশ্বাস রাখো এবং তোমার জীবনে আসা লক্ষণগুলিকে সম্মান করো, কারণ আমি তোমার সাথে কোন না কোন রূপে প্রতিটি দিনের প্রতিটি মুহূর্তে কথা বলছি। আমি ঈশ্বরের, এবং যখন আমি কোনো আত্মাকে বলি যে সময় এসেছে, তখন অবশ্যই সেই সময় আসে। বন্ধুরা, এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন ও লাইক করুন এবং কমেন্টে জানান বিশ্বপিতা ধন্যবাদ।